বন্ধুরা, অনেক ভিডিওতে দেখাই, আজকে আপনাদের দেখাবো আমি উস্ত গাছ গাড়ছি, লাউ গাছ গাড়ছি, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের বাসা বাড়ি যদি জায়গা থাকে অবশ্যই আপনারাও চারা রোপণ করবেন। কিনে খেতে হবে না ভাই, নিজস্ব হাতে আপনি যে কোনো একটা ফল গাছ গাড়বেন, আপনি সেটা খাতেও মজা, মানে কোনো কেমিক্যাল নাই, কোনো মেডিসিন নাই, ওর মজাই আলাদা। তো আসেন দেখাই আমার উস্ত গাছ গাড়ছি, কদু গাছ গাড়ছি, আসেন দেখাই। বন্ধুরা, এটা সিম গাছ, এই দেখেন সিম ধরছে। সিমটা ধরতে দেখাতে দেখাতে সিমটা ছিঁড়ে গেছে। যাই হোক, যেহেতু আমার গাছ সমস্যা নাই, যে সিম গাছ গাছি ভাই আমার কিনে খেতে হয় না ভাই, আমি সপ্তাহে দুদিন সিম তুলে দেখা যায় অনেক সিম তোলা যায়। আপনারাও গাড়িয়ে খাবেন, আপনারা লাগাবেন আপনার বাসার ছাদে বা যে কোনো ক্ষেত খামারে অল্প একটু জায়গা হলে ভাই এগুলো চাষ করা যায়। যাই হোক, এই দেখেন, এই যেটা দেখেন, এটা হলো উস্তা গাছ। আমাদের ভাষায় আমরা অনেকেই বলি হলো করল্লা গাছ, উস্তা গাছ, এই বলে থাকি আর কি। যাই হোক, এই দেখেন আবার ও পাশে কদু গাছ আছে, ও পাশে একটু দেখাও। দেখেন ও পাশে কদু গাছ আছে, তারপর হলো মিষ্টি কদু গাছ আছে, তারপর দেখেন উস্তা গাছ আছে, আবার কলা গাছ লাগাছে, এই যে কলা ধরছে দেখেন। তারপর সর্বোচ্চ ই হলো সিম গাছে প্রচুর সিম ধরে। এই শীতের মৌসুমে সিম গাছে বেশি সিম ধরে। দেখেন বন্ধুরা, এই সিমগুলো দেখাও, এই যে সিমগুলি মানে আমি কোনো ওষুধপাতি দেই না, কোনো সার দেই না, আল্লাহ যেভাবে দেয় ভাই সেভাবেই হয় আর কি। অনেক মজা লাগে। দেখেন বেগুন গাছ, দেখেন বেগুন গাছে ঠিক মতন যত্ন নিতে পারিনি বন্ধুরা, বেগুন খুব একটা ভালো না। তারপর মরিচ গাছ দেখেন, ওই যে মরিচ গাছ, মরিচ গাছ একটু দেখালি এসো। বন্ধুরা দেখেন যে পুঁই শাকের গাছ, এটা ভাই জাংলায় দিছি ভাই, অনেক মানুষের চোখ লাগে। আবার বলতে পারেন বন্ধুরা এটা কি জন্য লাগাইছেন, অনেক মানুষের চোখ লাগে ভাই, এই জন্য এটা মাটির হাঁড়ি পাতিল আমি লাগাচ্ছি একটু ই দিয়ে, যেন মানুষের না চোখ লাগে। তো অল্প জায়গার ভিতরে ভাই অনেক কিছু চাষ করা যায়। যাদের বাড়ির পাশে জায়গা আছে বা বিল্ডিংয়ের ছাদেও আপনারা টব ব্যবহার করে আপনারা বেগুন গাছ, আম গাছ বা বিভিন্ন জাতীয় ফল ফলসি গাছ লাগাতে পারবেন। এতে দেখা যায় ভাই অনেক টাকা পয়সা কম খরচে আপনার মানে বাজারে থেকে মানে কোনো কিনতে হবে না ভাই, নিজের হাতের জিনিস ভাই ই আলাদা ভাই, কোনো মানে ভেজাল নাই, একদম নিরাপদ। তো আমি চাই যে আপনারা এগুলো আপনারা লাগান বাসা বা ছাদে, যে কোনো জায়গা, অল্প জায়গা হলেই ভাই হয়ে যায়। দেখেন আমি এইটুকু জায়গার ভিতরে অনেক কিছুই চাষ করছি ভাই, আমার কিনে খেতে হয় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া রাখবেন, আমার খোঁজ খবর রাখবেন, আমি যেন নতুন নতুন কিছু আপনাদের দেখা পারি। আসসালামু আলাইকুম।